ওয়াইযা কিলা লাহুম আমিনু বিমা আনজালাল্লাহ, ওই বিষয়ের প্রতি তোমরা ঈমান আনো যা আল্লাহ তাআলা নাজিল করেছেন। তখন তারা বলল, ক্বালু নু'মিনু বিমা উনজিলা আলাইনা, তারা বলল আমরা ওই কিতাবের প্রতি ঈমান আনব যেই কিতাবটা আল্লাহ আমাদের উপরে নাজিল করেছেন, মানে তাওরাত। আল্লাহ তাআলা বললেন তাদেরকে বলো আল্লাহ যা নাজিল করেছেন তার প্রতি ঈমান আনতে। কি নাজিল করেছেন? কোরআনুল কারীম এবং আল্লাহর রসুল। কিন্তু তারা জবাবে বলল আমরা ওই বিষয়ের প্রতি ঈমান আনব যে বিষয়টা আল্লাহ আমাদের জন্যই, স্রেফ আমাদের জন্যই নাজিল করেছেন, তাওরাত। তাদের কথা হচ্ছে আল্লাহ বলেছেন তোমাদের কাছে আমি এখন পাঠিয়েছি কোরআন এবং এই কোরআনকে বহনকারী একজন রসুল নবীকে পাঠিয়েছি। তা আল্লাহ বলতে চাচ্ছেন এই দুটার উপর তোমরা ঈমান আনো। ইহুদি এবং নাসারা জাতি বলল, ক্বালু, যা নাজিল হয়েছে তার উপরে ঈমান আনব না, তবে আল্লাহ আমাদের প্রতি যা নাজিল করেছিলেন তার প্রতি আমরা ঈমান আনব। তাদের এই কথা থেকে বোঝা যায় তাওরাতের পরে এবং আগে যত পুস্তিকা, যত সহিফা, যত বড় গ্রন্থ, যতই নবী আসুক না কেন, তাওরাত ছাড়া এবং তাওরাত বহনকারী মুসা ছাড়া কোনো কিতাব, কোনো নবীকেই আমরা মানতে রাজি না। কাদের আকীদা? ইহুদিদের। কাদের? ইহুদিদের। ইহুদিরা শুধু এতটুকুই বলতো, তাওরাত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আমরা তাওরাতের উপর ঈমান আনি, কোরআনের উপর ঈমান আনতে পারবো না, কারণ কোরআন মুহাম্মদের উপরে নাজিল হয়েছে, আর মুহাম্মদ আমাদের বংশ থেকে জন্ম নেয় নাই, সে কোরাইশ বংশ থেকে জন্ম নিয়েছে। সুতরাং যে মুহাম্মদ কোরআন বংশ থেকে জন্ম নিতে পারে এবং তার উপরে যদি কোরআন নাজিল হয়, সে মুহাম্মদও আমাদের গোত্র না, কোরআনও আমাদের কিতাব না। আমাদের গোত্রে যে নবীকে পাইছি মানে মুসাকে পেয়েছি, আর যে কিতাব তাওরাত পেয়েছি, ওই যে মুসা এবং কিতাব আল্লাহ আমাদেরকে দিয়েছেন, ওই দুইটা ছাড়া আর কোনো কিছুই গ্রহণ করতে পারবো না। ক্বালু নু'মিনু বিমা উনজিলা আলাইনা, এই কথা বলার দ্বারা মুফাসসিরিনে কেরাম তাদের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, যখন তাদেরকে বলা হয়েছিল যেই কিতাব মানে কোরআন মাজিদ এবং যেই রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাদের কাছে রাখা হয়েছে, যেই কিতাব এবং যেই ব্যক্তিকে তোমাদের সম্মুখে দাঁড় করানো হয়েছে, ওই কিতাব ব্যক্তির প্রতি ঈমান আনো। তারা তখন বলল, না, আমাদের প্রতি যেই কিতাব নাজিল হয়েছে আমরা সেটার উপরেই ঈমান আনি, কোরআনের প্রতি ঈমান আনি না। মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন তাদের এই কথা বলার দ্বারা উদ্দেশ্য হচ্ছে তাওরাত ছাড়া তারা আর কোনো কিতাবেই মানে না।
মুসা ছাড়া আর কোনো নবীকে তারা মানে না। ইহুদিদের আকীদা, যার ফলে তারা কি করলো, ওয়ায়াকফুরুনা বিমা ওয়ারাআ, ওয়ারাআ দ্বারা উদ্দেশ্য মানে তাওরাতের পরে আর যত কিতাব নাজিল হইছে, তাওরাতের পরে আর যত কিতাব নাজিল হইছে, ইয়াকফুরুন, তারা সবগুলা অস্বীকার করেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি তারা ঈমান আনিবার মতো হয় তাহলে তারা সব কিতাবের উপরেই ঈমান আনিত, কিন্তু তারা যেহেতু বলছে আমরা শুধুমাত্র তাওরাতের উপরে ঈমান এনেছি, মুসার প্রতি ঈমান এনেছি, আর কোনো কিছুর উপর ঈমান আনি নাই, আল্লাহ বলছে তাদের এই দাবিটা মিথ্যা ছাড়া বই কিছুই নয়। আল্লাহ বলতে চাচ্ছেন, আমি যেহেতু তাওরাত কিতাবের উপর ঈমান আনতে তাদেরকে আদেশ দিয়েছিলাম, আমি তাদেরকে নির্দেশ দিয়েছিলাম মুসার প্রতি ঈমান আনতে, আমি তো তাদেরকে আবারও নির্দেশ দিয়েছি তোমরা কোরআন এবং মুহাম্মদের উপর ঈমান আনতে। তারা এখন বলছে আমাদের উপরে যে কিতাব নাজিল হয়েছে সেটার উপরে ঈমান আনবে। তো ভালো কথা, তো তোমাদের উপরে তো আল্লাহ কোরআন মাজিদও নাজিল করেছে, সেটার উপর ঈমান আনো না কেন? আল্লাহ বলতে চাচ্ছেন, সে যদি সত্যি ঈমান আনিবার মতো হয়ে থাকে তাহলে তাওরাত কেন? তাওরাতের পরে এবং আগে যত নবী ও কিতাব পার হয়ে গেছে এবং যত নবী ও কিতাব সামনে আসবে সবগুলার প্রতি তারা ঈমান আনতো। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ বলতে চাচ্ছেন, যারা শুধু তাওরাতের প্রতি ঈমান আনে, যারা শুধু ইনজিল কিতাবের প্রতি ঈমান আনে, যেমন খ্রিস্টান বাইবেল ছাড়া কিছুই বোঝে না, তারা সকল কিছুর সমাধান বাইবেল থেকে খুঁজে, অথচ বাইবেল আল্লাহ রচিত কোনো গ্রন্থ নয়, আল্লাহর পক্ষ থেকে কোনো গ্রন্থ নয়। ইহুদিরা দেখেছে ঈসা জন্ম নিয়েছে, তো ঈসাও আমাদের দলের। ইহুদি একটা গোত্র, নাসারা একটা গোত্র। আল্লাহ ইহুদিদেরকে দিয়েছে মুসা আর নাসারাদেরকে দিয়েছে ঈসা। এটা নিয়ে তাদের মধ্যে ঝগড়া লেগেই থাকতো। ঝগড়া। ইহুদিরা যখন দেখলো তাওরাতের উপর আরেকটা কিতাব নাজিল হয়েছে ইনজিল, তখন তারা ঈসাকে ত্যাগ করলো। আরে ইনজিল কিতাব কেন নাজিল হবে, আমাদের তাওরাতই তো শুরু, তাওরাতই শেষ, এরপর আর কিতাব আসুক সেটা তো আমরা মানি না। এখন তো দেখা যায় ইনজিলও নাজিল হয়েছে, এর মানে হচ্ছে মুসার পরে হয়তো কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা নবী হিসাবে নির্বাচিত করেছেন, যে নবীকে আল্লাহ তাআলা প্রকাশ করার জন্য, তার নবুয়তির সিলসিলা প্রমাণ করার জন্য ওই নবীর উপর একটা কিতাব নাজিল করেছে, সেই কিতাবটার নাম হচ্ছে ইনজিল। এই কথা জানার পর ইহুদিরা ঈসাকে মেরে ফেলার জন্য চক্রান্ত করলো।
ইতিহাস অনেক লম্বা, আপনারা জানেন। এই ইহুদিরাই চক্রান্ত করে ঈসাকে শুলে চড়িয়েছিল তাদের কথা অনুযায়ী, কিন্তু তারা ঈসাকে শুলে চড়াতে পারে নাই, তারা ঈসাকে বাঁধতে পারে নাই। ঈসার কাছে যাওয়ার আগেই আল্লাহ তাআলা ঈসাকে জীবিত আসমানে উঠাই নিছেন। সুবহানাল্লাহ। এ পর্যন্ত যত চক্রান্ত হচ্ছে সমস্ত চক্রান্তের পিছনে কাদের মাইন্ড কাজ করে? ইহুদিদের। কথা বলেন ঠিক কিনা? এখনো পর্যন্ত ইহুদিদের চক্রান্ত বলবৎ আছে, আছে কিনা নাই? আমরা যত বিশৃঙ্খলা দেখছি, যত ফেতনা ফাসাদ দেখছি, তার পিছনে মাস্টার মাইন্ড কাজ করছে ইহুদিরা। কারা কাজ করছে? ইহুদিরা। আজকেই শুধু কাজ করছে না, ইহুদিরা ইসলাম ইসলামের শুরুতে এবং নবীরা দুনিয়াতে আসার পরপর থেকে তাদের এই চক্রান্ত শুরু হয়েছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। নবীর যুগে তো ছিলই। আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন, ইহুদিদের আকীদা হচ্ছে তাদের ওপরে তাওরাত নাজিল হয়েছে, মুসাকে তাদেরকে দান করা হয়েছে। তো তাদের দাবি হচ্ছে তাওরাতে মানি, মুসাকে মানি, আর কাউকে মানি না। আল্লাহ বলছে তাদের এই দাবি মিথ্যা। তারা যদি সত্যি ঈমান আনার মতো ঈমান আনতো তাহলে শুধু তাওরাত কেন, তাওরাতের পরে ইনজিল কিতাব নাজিল হয়েছে, তাওরাতের পরে কোরআন মাজিদ নাজিল হয়েছে। শুধু তাই নয়, তাওরাতের আগেও অনেক কিতাব নাজিল করেছি। তারা যদি ঈমান আনিবার মতোই যদি ঈমান আনতো তাহলে তাওরাত ছাড়া সবগুলা কিতাবের উপরে তারা ঈমান আনতো। কোন ব্যক্তি যদি শুধু তাওরাতের কিতাবের ওপর ঈমান আনে, সে অবশ্যই কোরআনের প্রতিও ঈমান কেন আনবে? আল্লাহ তাআলা বলছেন, যখন আমি তাদেরকে তাওরাত কিতাব দিয়েছি তখন তাওরাতের মধ্যে সুস্পষ্টভাবে বিধান উল্লেখ করে দিয়েছি। এই তাওরাতের মধ্যে উল্লেখ করে দিয়েছি ইতিপূর্বে যত নবী অতিবাহিত হয়ে গেছে তাদের প্রতিও যেমন ঈমান আনতে হবে এবং তারপরে যত নবী আসবে তাদের প্রতি ঈমান আনতে। এটা শুধু মুসার জাতিকে বলছেন এমনটা নয়, এটা যে তাওরাত কিতাবে উল্লেখ আছে এমনটা নয়। আপনি প্রশ্ন করতে পারেন, এই কথা কি আল্লাহ অন্য কোনো জাতিকে বলেছেন? হ্যাঁ, দুনিয়ার সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত নবী আসছেন এবং এই নবীর সাথে যত উম্মত আসছে, সমস্ত উম্মতকে আল্লাহ তাআলা এই নির্দেশ দিয়েছে, তোমার আগে যত নবী অতিবাহিত হয়ে গেছে তাদের প্রতি যেমন ঈমান আনতে হবে, তোমার পরেও যত নবী আসবে তাদের প্রতি ঈমান আনতে। এবার আসেন, আল্লাহ আমাদেরকে বলেছেন কিনা? আমাদের নবীর পরে তো আর কোনো নবী নাই, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছে, তোমাদের নবীর পরে যেহেতু আর কোনো নবী নাই, সুতরাং এরপরে আর কোনো নবীর বিশ্বাস রাখো আমাদের জন্য জায়েজ নাই।
অর্থাৎ আমাদের নবী শেষ নবী, আমাদের নবী, আমার নবীর পরে আরো নবী আসতে পারে, বিশ্বাস যে রাখে সে কাফের হয়ে যাবে। সে কি হয়ে যাবে? আবার ভালো করে বুঝুন, আমাদের ব্যাপারে আল্লাহ তাআলা আমাদেরকেও নির্দেশ দিয়েছেন নবীদের প্রতি ঈমান আনার বিষয়ে, কিন্তু সকল নবীর ব্যাপারে ছিল পূর্বে যত নবী অতিবাহিত হয়ে গেছে তাদের প্রতি ঈমান আনতে হবে, পরে যত নবী আসবে তাদের প্রতি ঈমান আনতে হবে। আর আমাদের ক্ষেত্রে নির্দেশ হয়েছে এই নবীর পরে আর কোনো নবী আসবে না, এর প্রতি ঈমান আনতে হবে। তবে এই নবীর আগে যত নবী আসছে সকলের প্রতি ঈমান আনতে হবে। চলেন রেফারেন্সে চলে যাই সূরা বাকারার শুরুর দিকে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, তোমাদের শেষ নবীর উপরে যে কিতাব নাজিল করা হয়েছে, আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, তোমাদের নবীর উপরে যে কিতাবটা নাজিল করা হয়েছে, ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, তোমাদের এই নবীর পূর্বে যত নবী আসছেন গেছেন তাদের উপরে যত কিতাব নাজিল করা হয়েছে, তোমাদের উচিত হচ্ছে সেই সকল কিতাবাদির উপরে নবীর প্রতি বিশ্বাস রাখা। তাহলে আয়াত প্রমাণিত, আল্লাহ তাআলা শুধু আগের জাতিকে বলছেন নবীদের প্রতি বিশ্বাস রাখতে হবে, এমনটা নয়। আল্লাহ তাআলা শেষ নবীর উম্মতদেরকেও অন্যান্য নবীর প্রতি কিতাবের প্রতি ঈমান আনার ব্যাপারে নির্দেশ দিয়েছেন। আল্লাহ এই কথাই বলতে চাচ্ছেন, কোন ব্যক্তি যদি তাওরাত কিতাবের ওপর ঈমান আনে সে অবশ্যই ইনজিল কিতাবের প্রতি ঈমান আনবে। কোন ব্যক্তি যদি তাওরাত কিতাবের প্রতি ঈমান আনে তাহলে সে অবশ্যই কোরআনের প্রতি ঈমান। সুতরাং কোনো ব্যক্তি যদি শুধু তাওরাতের প্রতি ঈমান আনে, ইনজিলের প্রতি ঈমান আনে, আর কোনো কিতাবের প্রতি ঈমান আনে না, সে যতই বলুক না কেন সে মুমিন, আল্লাহর বাসায় সে কাফের। আল্লাহর বাসায় কি কাফের? আল্লাহর বাসায় কাফের। আল্লাহ এই কথাই বলতে চাচ্ছেন। وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا بِمَا أَنزَلَ اللَّهُ قَالُوا نُؤْمِنُ بِمَا أُنزِلَ عَلَيْنَا وَيَكْفُرُونَ بِمَا وَرَاءَهُ وَهُوَ الْحَقُّ مُصَدِّقًا لِمَا مَعَهُمْ।